দর্শক, যেমনটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম, জামাত ইসলামের যেসব নেতাকর্মীরা রয়েছেন তারা বাড়ির পথে রওনা দিয়েছেন, অর্থাৎ ফার্মগেট হয়ে তারা অনেকে যাদের গাড়ি সংসদ ভবনের পাশে রয়েছেন তারা কিন্তু এই রোডটি দিয়ে বাড়ির পথে রওনা হয়েছেন এবং কিছুক্ষণ পরেই কিন্তু জামাত ইসলামের যে সমাবেশটি সেটি শেষ হবে, আরো এক ঘন্টার মতো লাগবে এবং তার আগেই অনেক নেতাকর্মীরা কিন্তু বের হয়ে যাচ্ছেন, কারণ অনেকেই কিন্তু বসার জায়গা পাননি। অর্থাৎ সংসদ সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশে যে জায়গাগুলো রয়েছেন সবগুলোতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে লোকের যে লোকারণ্য, অর্থাৎ যে এইবার তারা যেই কথাটা বলেছিল যে পনেরো থেকে বিশ লক্ষ লোকের সমাবেশ ঘটবে এবং তার চেয়ে বেশি লোকের লোকারণ্য কিন্তু আমরা দেখতে পেয়েছি আজকের এই জনসমাবেশে। তারা যেটি বলছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা চালু করার জন্য, অর্থাৎ পিআর পদ্ধতি যেটি রয়েছেন, অর্থাৎ কাউকে লোক দেখে ভোট দেবে না, ভোট দেবে হচ্ছে প্রার্থী দেখে, অর্থাৎ প্রার্থী দেখে কাউকে ভোট দেবে না, ভোটটা দেবে হচ্ছে যে কোনো দলে দলকে, এবং সেই যে দলকে ভোট দেবে সেই দলের যারা প্রধান রয়েছেন সেই প্রধানরা যাকে মনে চাইবে সে হবে হচ্ছে এমপি। এটি হচ্ছে পিআর পদ্ধতির ভোট এবং এই ভোটের কারণে কিন্তু চাচ্ছে যে এই জামাত যেটি বলছেন যে এই ভোটের কারণে অনেকেই আর স্বৈরাচারের যে স্বৈরাচার ব্যবস্থা সেটি কিন্তু হতে পারবে না, অর্থাৎ সকল দলের অংশগ্রহণে একটি ভালো একটি নির্বাচন হবে এরকমটা কিন্তু অনেকেই বলছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম অনেক নেতাকর্মীরা কিন্তু সমাবেশ শেষ হওয়ার আগেই বাড়ির পথে রওনা দিয়েছেন, যেহেতু আগামীকাল রয়েছে একটি হরতাল, এই হরতালে যাতে কাউকে ভোগান্তিতে পড়তে না হয় এই জন্যই মূলত তারা আগে থেকেই বাড়ির পথে রওনা দিয়েছেন। আমরা দেখাচ্ছিলাম অসংখ্য নেতাকর্মীরা কিন্তু বাড়ির পথে রওনা দিয়েছেন। তারা যেটি বলছেন তারা যেটি বলছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে, এই নির্বাচনের মধ্য দিয়ে জনগণ এর যে ম্যান্ডেট সেটি কিন্তু পূরণ হবে, অর্থাৎ পাঁচ আগস্টের আগে পাঁচ আগস্ট পর্যন্ত জনগণ যেটি চেয়েছিল সুষ্ঠু ভোট সেটি কিন্তু পূরণ হবে, এমনটি কিন্তু বলছেন যে জামাত ইসলামের নেতারা। এবং এই পিআর পদ্ধতি ভোটের মধ্য দিয়ে কিন্তু কোনো দল একক সংখ্যাগরিষ্ঠ অর্জন করতে পারবে না। পুরা ফার্মগেট এলাকা দিয়ে আমরা দেখতে পাচ্ছিলাম যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু বাড়ির পথে রওনা দিয়েছেন, অর্থাৎ সমাবেশ শেষ করার আগেই তারা রওনা দিয়েছেন।
এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা যেমনটি জানতে পেরেছি তাদের যে যিনি আমি জামাতের আমির রয়েছে তিনি কিন্তু কিছুক্ষণ পরে জনগণের উদ্দেশ্যে বক্তব্য দেবে, অর্থাৎ নেতাকর্মী এবং জনগণের উদ্দেশ্যে তিনি কিন্তু পিআর পদ্ধতি যেটি রয়েছেন সেই পিআর সংশোধন নিয়ে কিন্তু কথা বলবেন। এবং আজকের এই জনসভার মূল উদ্দেশ্যই হলো যাতে করে জনগণকে জনগণকে বোঝানো যায় যে আসলে পিআর পদ্ধতিটা কি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম পুরো এলাকা দিয়েই কিন্তু জামাতের যে সকল নেতাকর্মীরা প্রবেশ করেছিলেন তারা কিন্তু আবারও বাড়ির পথে রওনা দিচ্ছেন। এক কথায় বলতে গেলে যারা যা সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশে ঠাঁই করতে পারেনি তারাই কিন্তু চলে যাচ্ছে, যেহেতু সেখানকার জায়গাটি খুব স্বল্প এবং পুরো কাটাবন থেকে শুরু করে পল্টন, গুলিস্তান সর্বত্রই কিন্তু আজকে জামাতের নেতাদের যে সকল জামাতের নেতারা এসেছেন তাদের দখলে রয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আসলে জায়গা না হওয়ার কারণে কিন্তু তারা এইসব জায়গাতে অবস্থান করছিলেন। এমন চিত্রই কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম এই মুহূর্তে কিন্তু তারা বাড়ির পথে রওনা দিয়েছেন এবং তারা যেটি বলছেন যে এবার আজকে জনসমাবেশটি যে লক্ষ্য নিয়ে করেছিল সেটি আসলে সফল হওয়ার পথে রয়েছেন।